হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, পেঁপে দিয়ে ডাল। পেঁপেটা প্রথমে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধোয়ার পর আমরা এইভাবে নেড়ে চেড়ে আস্তে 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 এটাকে ভালোভাবে ভেজে নিব। ভেজে একদম যখন বাদামি কালার হবে তখন এটাকে নেড়ে চেড়ে 10 মিনিট নেড়ে চেড়ে রান্না ভেজে নিতে হবে। এখন আমার ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি তেলটা ঝরা দিয়ে আস্তে আস্তে নামিয়ে নেব। একটু একটু লাল হয়ে এসেছে, ভাজাটা অনেক সুন্দর হয়েছে। ভাজার মধ্যে পেঁপেটা সিদ্ধ করে নিতে হবে। আমার ভাজাটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব দুই টুকরা তেজপাতা, এক চিমটি জিরা দিয়ে আধা মিনিট ভেজে নিব। নাড়াচাড়া দিয়ে আধা মিনিট ভেজে নিব। দিয়ে দিব অল্প একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আস্তে আস্তে বাদামি কালার হবে, ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে পেঁয়াজটা লাল হয়ে যাবে। তারপর দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। এটা ভালোভাবে একটু ভেজে নিতে হবে, তাহলে আদার গন্ধটা, রসুনের গন্ধটা চলে যাবে। তারপর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এটা আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে গন্ধটা যেন আদা রসুনের না থাকে, নেড়ে চেড়ে এটাকে একটু ভেজে নিব। ভাজতে ভাজতে পানিটা শুকিয়ে গেছে। এখন আমরা একটু পানি দিয়ে মশলাটা হাফ কাপ পানি দিয়ে একটু কষিয়ে নিব। 2-3 মিনিট কষিয়ে নিলে মশলার আর কোনো গন্ধ থাকবে না। আমার মশলাটা একদম ভাজা হয়ে গেছে, লাল হয়ে আসছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন দিয়ে দিব ডাল, মুসুরির ডাল। ডালটা দিতে হবে 2 কাপ। যদি আপনাদের সময় থাকে তাহলে 1 ঘন্টা 1.5 ঘন্টা ডালটা ভিজিয়ে রাখবেন। ডালটা ভিজিয়ে রাখলে ডালটা অনেক সুন্দর ভালোভাবে ফুটে যায় এবং কালারটা সুন্দর হয়। ডালটা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে 2-3 মিনিট ভেজে নিব। বেশি ভাজা যাবে না, আস্তে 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 নেড়ে চেড়ে একটু ভেজে নিব। ভাজাটা হয়ে আসছে, পানিটা শুকিয়ে গেছে ভাজতে ভাজতে, সুন্দর একটা কালার আসছে। এখন এটাকে 2 কাপ পানি দিয়ে দিতে হবে। তারপর আমরা আরেকটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আমরা এটাকে এখন ঢেকে দিব।
এখন এটা 10 মিনিট সিদ্ধ হবে। 10 মিনিট পর আবার 10 মিনিটের জন্য এটা রেখে দিলাম। আস্তে আস্তে 10 মিনিট এটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি অর্ধেকটা সিদ্ধ হয়ে এসেছে, পেঁপেটা এটার ভিতরে দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। আস্তে আস্তে এটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমরা এটাকে ঢেকে দিব। আর একটু পানি দিতে হবে, পেঁপেটা যেন আর একটু সিদ্ধ হয়। এই দেখেন এখন কি সুন্দর হয়ে গেছে। এখন দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ দিয়ে আর একটু নাড়া দিয়ে দিব। প্রায় আমার এই রেসিপিটা হয়ে গেছে। এখন দিয়ে দিব একটু ঘি। ঘি দিলে অনেক মজা হবে, অনেক সুস্বাদু হবে। আধা চামচ ঘি দিয়ে দিতে হবে। তারপর দিতে হবে আধা চামচ জিরা গুঁড়ো। এটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আস্তে আস্তে নেড়ে চেড়ে 2-1 মিনিট জাল দিয়ে এটাকে আমরা নেড়ে চেড়ে নামিয়ে ফেলব। এখন এটা আমরা একটা পাত্রে ঢেলে ফেলব। দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে, সেই সুন্দর একটা কালার হয়েছে, দেখতে কি কি কিউট লাগছে। এটাকে এখন আমরা একটা পাত্রে ঢেলে দিব। আস্তে আস্তে আমরা এটাকে ঢেলে দিব, না হলে পেঁপেগুলো ভেঙে যাবে। হয়ে গেছে আজকে আমার ডাল দিয়ে পেঁপে। না খেলে আপনারা বুঝবেন না, অনেক সুস্বাদু একটা খাবার। ঘরে যদি কিছু না থাকে তাহলে এইভাবে রান্না করবেন, মাছ মাংস লাগবে না।
খেতে অনেক সুস্বাদু হবে। ধনে পাতা দিয়ে দিব উপরে সাজানোর জন্য। দেখেন রেসিপিটা কি সুন্দর লাগছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি পরে আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। আমাদের পরবর্তী ভিডিওর জন্য বেল বাটন অন করে দিবেন। ধন্যবাদ আপুরা। আসসালামু আলাইকুম।